আর একটা নতুন মেডিসিন নিয়ে হাজির হলাম, Criz M syrup, levocetirizine dihydrochloride and montelukast sodium syrup. এই সিরাপটা দেখতে পাচ্ছেন, levocetirizine dihydrochloride I P two point five M G আছে এবং montelukast sodium I P four M G আছে। এই সিরাপটা মূলত বাচ্চাদের সর্দি এবং সর্দির সঙ্গে যে অ্যালার্জি অ্যালার্জি থেকে যে সর্দি বাচ্চাদের হচ্ছে এবং বাচ্চাদের যে সর্দি থেকে অ্যালার্জি থেকে যে সর্দি হচ্ছে, সে সর্দিতে খুব উপকারী কাজে লাগে এই সর্দি Criz M serup. এই সিরাপটা ডাক্তাররা একেবারে ছ মাস থেকে বাচ্চাদেরকে এই সিরাপটা দেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে বডি ওয়েট হিসাবে পাঁচ মাস থেকেও দেওয়া হয় এবং সাত মাস থেকে সাড়ে সাত মাস থেকে আড়াই এম এল করে দেওয়া হয় বিডি একবার, এবং এবং আট কেজি ন কেজির বাচ্চাদেরকে সেখান থেকে এবং সাড়ে তিন এম এল করে দেওয়া হয় রাত্রিতে একবার, এবং ন কেজি থেকে দশ কেজি, এগারো কেজি, বারো কেজি এবং পাঁচ এম এল করে রাত্রে একবার দেওয়া হয়। এটি পরীক্ষিত এবং অ্যালকেম কোম্পানি, এটা এটি অ্যালকেম কোম্পানি থেকে এটা ষাট এম এল এটা সিসি আছে এবং এর দাম হচ্ছে একশো ষোলো টাকা, এমআরপি হচ্ছে একশো ষোলো টাকা। খুব সুন্দর, খুবই খুবই দারুণ এবং খুবই সুন্দর একটা ওষুধ Criz M। এই ওষুধটা খেলে বাচ্চাদের সর্দি পুরোপুরি নির্মূল করা যায়, বাচ্চাদের সর্দি, হাঁচি, ছিঁক এ থেকে পরিত্রাণ পাওয়া যায়। খুব সুন্দর একটা মেডিসিন Criz M। এবং যখনই আপনারা খাবেন, ব্যবহার করবেন, ডাক্তারের সঙ্গে আলোচনা করে, ডাক্তার দেখিয়ে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটা খাবেন। Criz M serup খুব সুন্দর একটা কোম্পানি, অ্যালকেম কোম্পানি থেকে বার করা হয়েছে। একশো একশো চোদ্দো টাকা, ষোলো টাকা এমআরপি আছে। এবং আমার বাচ্চা এই ওষুধটা খায় যখনই তার সর্দি ছিঁক আসে। এটা আপনারা প্রত্যেকে ব্যবহার করতে পারবেন বাচ্চার জন্য, শিশুর জন্য খুব সুন্দর। অ্যালার্জি অ্যালার্জি দূর হবে। অ্যালার্জি থেকে যে সর্দি, যে হাঁচি শিক আসে, যে নাক থেকে জল পড়ে, সেটা একেবারে নির্মূল করে দেবে, সর্দি থেকে পরিত্রাণ পাবে। ধন্যবাদ।